দাদা দয়া করে কিছু ভিক্ষা দেন।
আপনি এই রাজ্যে থেকে ভিক্ষা করছেন?
কি করবো দাদা, ভিক্ষা করে খাই। অ্যাকচুয়ালি আমি ইঞ্জিনিয়ার, চাকরি বাকরি নাই।
কি, আপনি ইঞ্জিনিয়ার? আমাদের রাজ্যে চাকরি বাকরিই নাই, সরকার কোনো কিছুই করে না।
কেন রে, সরকার কত কিছু করে। এই যে লক্ষ্মীর ভান্ডার বাড়ায় দিল, জেনারেলদের 500 থেকে 1000 করে দিল, এসটি এসসিদের 1000 থেকে 1200 করে দিল। এরকম সরকার কোথাও পাবি? আর তুই বলছিস সরকার কিচ্ছু করে না।
সব তো করে মেয়েদের জন্যই, ছেলেদের জন্য তো কিচ্ছু করে না।
তাও তো করে, বাড়ির লোকজনকে টাকা দিচ্ছে মাসে মাসে। অন্য সরকার হলে এরকম দিত?
ঠিকই আছে, কিন্তু চাকরি বাকরি তো কিছুই নাই।
সব তো ফ্রিতেই পাচ্ছিস, চাকরি নিয়ে কি করবি?
তাই তো, তুই তো ঠিকই বলছিস। চাকরি নিয়ে কি করব? চাকরি নিলে তো সেই কাজই করতে হবে, তার থেকে সব ফ্রিতে পাচ্ছি, এটাই ভালো।
তাহলে ভোটটা এবার এদেরকে দিতে হবে, বুঝলি?
হ্যাঁ ঠিকই বলছিস, চল চল।
এরকম কোন সরকার ফ্রিতে চাল গম আটা দিবে? তাও আবার বাড়ির সামনে এসে দিয়ে যায়। এদিকে মহিলাদের আবার মাসে মাসে টাকাও দিচ্ছে। আর কি চায়, কাজের কি দরকার? দেন দাদা।
আমাকেও দুয়ারে সরকারে যেতে হবে বুঝলি।
হ্যাঁ যা।
দাদা দয়া করে এই গরিব ভিখারিকে কিছু ভিক্ষা দেন দাদা।
আপনাকে দেখে তো গরিব মনে হচ্ছে না, কিন্তু ভিক্ষা করছেন কেন আপনি?
কি করব দাদা, রাজ্যে কোনো কাজ বাজ নাই, তাই ইঞ্জিনিয়ারিং করেও ভিক্ষা করে খেতে হচ্ছে।
কি, আপনি ইঞ্জিনিয়ার?
হ্যাঁ দাদা, কি আর করা যাবে, কিছু যদি থাকে দেন।
আপনি ইঞ্জিনিয়ার হয়ে ভিক্ষা করছেন?
রাজ্যে তো কাজই নাই, কি করব?
কাজ দিয়ে কি করবেন, কাজের তো দরকারই নাই। আমরাও তো এই রাজ্যে থাকি, সবকিছু তো ফ্রিতেই পাচ্ছি। মহিলারাও মাসে মাসে টাকা পাচ্ছে, আর কি চান?
আমার আর আপনার কি পার্থক্য, আপনিও তো ভিক্ষাই নিচ্ছেন।
ভিক্ষা? আমরা কোথায় ভিক্ষা নিচ্ছি?
আপনারা তো ভিক্ষাই নিচ্ছেন, চাল ডাল আটা মাসে মাসে টাকা, এগুলো যদি না পান তাহলে না খাই মরে যাবেন।
হট, কি উল্টাপাল্টা কথা বলছেন, হট যান এখান থেকে।
চল।
আমার টাকাটা দিবেন না 2 টাকা?
দাদা, এই গ্র্যাজুয়েশন পাশ করা ভিখারিকে কিছু দেন।
কি, আপনি গ্র্যাজুয়েশন পাস?
কি আর করব, পড়াশোনা করে তো সব টাকাই শেষ, রাজ্যে চাকরি বাকরি নাই, তাই ভিক্ষা করে খাচ্ছি।
তো আপনি ভিক্ষা করছেন কেন? আমাদের রাজ্যে তো সবই ফ্রি, কাজ করার তো কোনো দরকারই নাই।
হ্যাঁ দাদা বুঝলাম, ফ্রিতে খায় খায় আপনাদের জিভ বড় হয়ে গেছে।
কি সব উল্টাপাল্টা বলছেন, যান এখান থেকে। আমরা বাঙালিরা ফ্রিতে পালে আলকাতরাও ছাড়ি না, আর সরকার সবকিছু ফ্রিতে দিচ্ছে, তাই ছাড়ে দেবো সরকারকে?
না না না, সেই সরকার ছাড়া হবে না, চল।
ঠিক আছে চল।
আরে দাদা, আপনার বাড়িটা তো ফ্রিতে করে দিলাম, ভোটটা তাহলে আমাদেরকে দিয়েন।
কি ফ্রিতে বাড়ি দিচ্ছেন? আপনাদের সরকার ফ্রিতে বাড়িও দিচ্ছে?
হ্যাঁ দাদা, এমনি নয়, ভোটটা শুধু আমাদেরকেই দিবেন, সবকিছু ফ্রিতে দিব, চাকরি বাকরিও দিব।
না না, আমাদের চাকরি টাকরি লাগবে না। চাকরি দিয়ে কি করবো, সবকিছু একটু ফ্রিতে দিবেন, চাল ডাল একটু বেশি বেশি করে দিবেন, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা চিন্তা করতে হবে না, রেশন বাড়ায় দিব, বাড়ি ফ্রিতে দিলাম, গাড়ি দিয়ে দিব, শুধু ভোটটা আমাদেরকেই দিবেন মনে করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
না, ভোটটা এদেরকে দিতে হবে, ফ্রিতে বাড়ি দিবে, গাড়ি দিবে, সবকিছু দিবে। বন্ধুকে একটা ফোন করি।
হ্যালো।
আরে এই সরকার ফ্রিতে বাড়ি দিচ্ছে, আবার গাড়িও দিবে বলছে, ভোটটা কিন্তু এদেরকেই দিব। হ্যাঁ।
কি বলিস, বাড়ি দিচ্ছে ফ্রিতে? ফ্রিতে দিলে তো আমরা বাঙালিরা আলকাতরা অবধি খাই, আর সেখানে এরা বাড়ি দিচ্ছে। ভোটটা তো এই সরকারকেই দিতে হবে।